দেখো ভাত আমার ফুটছে। আর এরপরে কী করবো বলো তো, মাছ রান্না করব। তো মাছটার মধ্যে এখন আমি গোলমরিচের গুঁড়ো আর একটু পাতিলেবুর রস মাখাবো। দেখো একটু গোলমরিচের গুঁড়ো, একটু নুন আর একটু পাতিলেবুর রস, এটা দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। মাখানো থাক। দেখো মাছটা রান্না করার জন্য একটু সর্ষে আর কাঁচা লঙ্কা আমি বেটে নেব। দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে, আর মশলাটা এবারে আমি মাছের মধ্যে দিয়ে দেবো। দেখো দিয়ে এটার মধ্যে তেল ঠেল দিয়ে এটাকে মাখবো, পরে মাখছি। দেখো পরিমাণ মতন হলুদ দিয়েছি, তেল দিয়েছি, আর নুন তো আগেই দিয়েছিলাম। এবারে এটাকে ভালো করে মাখবো। আর আমি এখানে সাদা তেলই দিয়েছি, তোমরা সর্ষার তেল মনে করলে সর্ষার তেল দেবে। আর আজকের করব রুই মাছের পাতুরি। তো এবারে দেখো এই যে পাতা, পাতার মধ্যে মাছ দেব একটা একটা করে দিয়ে, তারপরে এটাকে প্যাকে মোড়াবো। দেখো একটা, দুটো আর এই একটা, তিনটে মাছ, তিনটে কলা পাতাই রেখেছি। সব মশলা টশলা দিয়ে এবারে এটাকে আমি কলা পাতা দিয়ে মোড়াবো। তো এক হাতে তো হবে না, মুড়িয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এইভাবে পেঁচিয়ে আর তাওয়ায় বসিয়ে দিয়েছি। তো এবারে এটাকে একটু আমি ঢেকে দেব। দেখো এবারে ঢাকনাটা সরাবো, এবারে একটু উল্টাতে হবে। আচ্ছা পুরিটা কেমন হয়েছে আমি তো এখন নিয়ে বসলাম খেতে। এই যে দেখো
রাজ্যের বিভিন্ন থিয়েটারে, বিভিন্ন সিনেমা হলে হিন্দি বেশি সময় পাচ্ছে, বেশি টাইম পাচ্ছে শোয়ে, বাংলা সিনেমা সেরকম ভাবে টাইম পাওয়া যাচ্ছে না।
ভাতটা মাখবো।
এই নিয়ে একটা জটিলতা ছিল।
ওইটা পেটির মাছটা, গাদার মাছটা হলে ভালো হতো। পেটির মাছ আমার অতটা পছন্দ না।
নন্দনে আজকে বৈঠক হলো, সেই বৈঠক থেকে কি হলো জানবো। সরাসরি চলে যাব প্রতিনিধি সুদীপ্তর কাছে।
দেখি, দেখো এই যে মাছটা, দেখো এই যে মাছটা,
সুদীপ্ত, আর যে সমস্যার শুরু হয়েছিল সেই সমস্যা কি সমাধান হবে? মানে বাংলা সিনেমা কি গুরুত্ব পাবে রাজ্যের বিভিন্ন থিয়েটারে?
পেটির মাছটা ছেলেকে দিলে ভালো হতো। ছেলে পেটির মাছ ভালো খায়, কিন্তু বুঝতে পারিনি তো কোনটার মধ্যে পেটি কোনটার মধ্যে গাদা, অত মাথায় ছিল না। দেখি একটু মুখে দিয়ে কেমন হয়েছে।
দেখো অরুণদা, যে সমস্ত পরিবেশকরা ছিলেন তারা বলছিলেন যে সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে চারটে শো টাইম, অর্থাৎ চারটে প্রাইম শো টাইম তাতেই দিতে হবে, রবিবার ছবি দেবেন না।
হুম, দারুণ হয়েছে, কিন্তু একটু নুন লাগবে।
এবং এই শ্রীকান্ত মূলত এসেছিলেন এবং তারা কথা বললেন, তারা বৈঠক হলো, প্রায় দু ঘন্টায় বৈঠক জমলো।
দেখো নুনটা কম হয়েছিল, একটু নুন নিয়ে নিলাম।
বৈঠক থেকে বেরিয়ে আসার পর যেমনটা জানালেন মন্ত্রী অরূপ বিশ্বাস, তিনি বলছিলেন যে বাংলায় বাংলা ছবি চলবে এবং যা সমস্যা তৈরি হয়েছিল, চলতে চলতে সমস্যা হয়, চলতে চলতে সমস্যা মিটেও যায়, আলোচনার মাধ্যমে সব মিটে গিয়েছে।
আর মাছটা না দারুণ হয়েছে রান্না, দারুণ দারুণ লাগছে খেতে। দেখো
তারপরে যখন আমরা দেবকে প্রশ্ন করলাম, তিনি বললেন যে ফিফটি ফিফটি, অর্থাৎ যে প্রাইম টাইম সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে চারটে শো টাইম থাকে এবং এই শো টাইমের মধ্যে দুটি থাকবে হিন্দির জন্য।
দারুণ লাগছে মাছটা।